এই কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে, যাদের মধ্যে পাঁচটা গুণ আছে তারাই মসজিদ কমিটি হবে, আর যাদের মধ্যে এই পাঁচটা গুণ থাকবে না তাদেরকে খবরদার মসজিদ কমিটি করবে না, ক্ষতি হবে কিন্তু বলে দিচ্ছি। আমি বলিনি, আমি একজন অনুবাদক, কোরআন বলছে। এবার আয়াতটা পড়ি, কোরআনের কোথায় আছে আমি সব বলে দিচ্ছি বাবা, টেনশন করবেন না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। এর বাংলা মানেটা এবার শুনুন। আল্লাহ বলছে আমার ঘর মসজিদ, কারা কারা দায়িত্ব নিবি? যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার হলো মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে সেই ব্যক্তি আমার ঘরের দায়িত্ব নেবে। জোরে বলুন, এক নাম্বার। দুই নাম্বারটা কি? ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। এই দুটো কিন্তু প্রত্যেকেই বলবেন হুজুর আমার মধ্যে আছে, কেন আপনার মুখের কথা আমার বিশ্বাস, কিছু করার নেই। তিন নাম্বারটা কিরম ধরা পড়ছে দেখুন, আল্লাহ নিজেই বলছে ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ও বাবা, মসজিদের সেক্রেটারি নামাজ পড়ে না, ঠিক না বেটি? এই কত মসজিদ কমিটি আছে নামাজ পড়ে না, খবরদার নামাজ কমিটি রাখবে না।